মার্কিন নৌবহরে পাল্টা হামলা, হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্ত তেহরানের। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলায় বাংলাদেশের উদ্বেগ। ডিবি কার্যালয়ের সাবেক CEC KM Nurul Huda, Kazi Habibul আউয়ালকে গ্রেফতার। আইন হাতে তুলে না নিতে অনুরোধ জানিয়ে সরকারের বিবৃতি। লন্ডনে ইউনূস তারেক বৈঠকে যুক্তরাষ্ট্রের স্বস্তি, নির্বাচনের সুবাতাস দেখছে দেশটি। মির্জা ফখরুলের সাথে মার্কিন চার্জ the অ্যাফেয়ার্সের বৈঠক। নতুন দলগুলোর নিবন্ধনের হিড়িক, শাপলা প্রতীক চেয়ে এনসিপির আবেদন। প্রধানমন্ত্রী পদে কারো 10 বছরের বেশি না থাকায় ভিন্নমত বিএনপি সহ তিন দলের। শুধু শাসক পরিবর্তন নয়, ফ্যাসিবাদী কাঠামো বিলুপ্তিই ছিল জুলাই অভ্যুত্থানের বড় লক্ষ্য বলেছেন প্রধান উপদেষ্টা। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর গতকাল বাহরাইনে মার্কিন নৌবহরে হামলা চালায় তেহরান। একই সঙ্গে হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্ত অনুমোদন করেছে ইরানের পার্লামেন্ট মজলিস। দেশটির পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইসরায়েলের পর যুক্তরাষ্ট্র হামলা চালিয়ে আলোচনাকে ভেস্তে দিয়েছে। যুক্তরাষ্ট্র নিজের সর্বনাশ ডেকে এনেছে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এদিকে সংঘাত সমাধানে আলোচনার টেবিলে বসতে বলেছে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, সৌদি আরব, ইরাক ও কাতার। শহীদ আরাফাতের ডেস্ক রিপোর্ট।
কথা রাখেননি মার্কিন president Donald Trump. Iran Israel সংঘাত 2 সপ্তাহ সময় নিয়ে পর্যবেক্ষণ করবেন, এমন কথা জানিয়ে হঠাৎ ইরানের ফোর্দো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছেন। জবাবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের নৌবহর লক্ষ্য করে পাল্টা হামলা চালিয়েছে ইরান। তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দর, জৈবিক গবেষণাগার সহ একাধিক গুরুত্বপূর্ণ অবস্থানে অন্তত 30টি মিসাইল হামলা চালিয়েছে তেহরান। হামলায় ক্ষতিগ্রস্ত মার্কিন নৌবহরটির অবস্থান বাহরাইনে। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলাকে সফল বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফোর্দো পারমাণবিক স্থাপনায় 12টি বাংকার ব্লাস্টার বোমা ফেলার দাবি করেছে ওয়াশিংটন। মার্কিন নৌবাহিনীর সাবমেরিন থেকে 30টি TLAM cruise মিসাইলও ছোড়া হয়েছে ইরানের নাতানজ আর ইস্পাহান পারমাণবিক স্থাপনায়। এজন্য ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইরান জানিয়েছে, এমন পরিস্থিতির আশঙ্কায় আগেই পারমাণবিক উপকরণ সরিয়ে নেওয়া হয়। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা বলেছে, ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা চালানোর পরও আশেপাশের এলাকায় তেজস্ক্রিয়তার মাত্রা বৃদ্ধির তথ্য পাওয়া যায়নি। এ বিষয়ে সোমবার বিশেষ বৈঠকে বসবে সংস্থাটি।
With the Iranians as well.
এদিকে যুক্তরাষ্ট্রের হামলায় গভীর উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ, Russia, Bharat, Australia, Venezuela, Saudi Arab, Qatar, Kuwait সহ অনেক দেশ। পারমাণবিক স্থাপনায় হামলায় নিন্দাও জানিয়েছে অনেকে। দ্রুত সমাধানের পথে যুক্তরাষ্ট্র ও ইরানকে আলোচনায় বসতে বলেছেন বিশ্ব নেতারা। এখনই সমাধান না করলে মধ্যপ্রাচ্যে বড় ধরনের সংঘাত ছড়িয়ে পড়বে, বহু মানুষ হতাহত হবে বলেও সতর্কতা তাদের।
আলোচনার আহ্বানে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছেন। আরাগচি বলছেন, পারমাণবিক কর্মসূচি নিয়ে সমস্ত আলোচনা ভেস্তে দিয়েছে ওয়াশিংটন। ইসরায়েলের হামলার পর ইউরোপীয় নেতাদের আহ্বানে সাড়া দেয় ইরান। তারপর যুক্তরাষ্ট্রের হামলার পর তার সমস্তটাই পণ্ড হয়ে গেছে বলে মন্তব্য করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী।
یک اصل دیگر
এই পরিস্থিতিতে ইরানের পক্ষ থেকে একের পর এক পাল্টা হামলার হুঁশিয়ারি উচ্চারণ হচ্ছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে এক চুলও ছাড় দিতে নারাজ ইরান। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, সংঘাতে জড়িয়ে নিজের সর্বনাশ ডেকে এনেছে যুক্তরাষ্ট্র। এতে ইরানের তুলনায় যুক্তরাষ্ট্রের ক্ষতি বহুগুণ হবে বলেও সতর্ক করেন তিনি।
نتوانیم در داخل کشور.
Shahid Arafat, Bangla Vision news desk.
ইরানের পারমাণবিক স্থাপনায় হামলায় উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ। এটি নাজুক পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে বলে মনে করছে ঢাকা। সরকারের এই অবস্থান জানিয়ে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধানের তাগিদ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। মুখপাত্র শাহ আসিফুর রহমান গতকাল জানিয়েছেন, দেশটিতে আটকে পড়াদের প্রথম দলটি আগামী সপ্তাহে ঢাকা পৌঁছাবে। রিপোর্ট করছেন ইমরুল।
নিউ সানসিল্ক ব্ল্যাক শাইন, নজর কাড়া শাইনি চুলের number 1 choice.
Iran Israel যুদ্ধে নতুন মাত্রা যোগ করেছে যুক্তরাষ্ট্রের হামলা। শনিবার ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে হামলার মধ্য দিয়ে এ যুদ্ধে আনুষ্ঠানিকভাবে যুক্ত হল যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের এই হামলায় শঙ্কিত সারা বিশ্ব। ইরানে যুক্তরাষ্ট্রের হামলার বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
বাংলাদেশ ইসলামী প্রজাতন্ত্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে সাম্প্রতিক হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছে। বাংলাদেশ সকল পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানাচ্ছে এবং আঞ্চলিক উত্তেজনা বাড়তে পারে এমন যে কোনো পদক্ষেপ থেকে বিরত থাকতে অনুরোধ করছে।
বৈধ অবৈধ মিলিয়ে ইরানে 10 থেকে 12 হাজার বাংলাদেশি আছে। এদের মধ্যে তেহরানে 400 জনের মতো। সরকারি ব্যবস্থাপনায় ফিরতে আগ্রহীদের তুরস্ক অথবা পাকিস্তান হয়ে ফেরানোর উদ্যোগ নেবে সরকার।
ইরানে উদ্ভূত যুদ্ধ পরিস্থিতিতে সেখানে বসবাসরত বাংলাদেশে ফিরতে ইচ্ছুক সকল বাংলাদেশি নাগরিকদের দেশে প্রত্যাবর্তনের প্রয়োজনীয় প্রক্রিয়া বাংলাদেশ সরকার শুরু করেছে। ইরানের পার্শ্ববর্তী দেশসমূহের সহযোগিতায় এই প্রত্যাবর্তন প্রক্রিয়াটি সম্পন্ন করা হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় প্রত্যাশা করছে প্রত্যাবাসন প্রত্যাশীদের প্রথম দলটি আগামী সপ্তাহেই বাংলাদেশে পৌঁছাবে। এ প্রেক্ষিতে দেশে প্রত্যাবর্তনে আগ্রহী সকল বাংলাদেশি নাগরিকগণকে তাদের নাম, ঠিকানা এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্যসহ তেহরানস্থ বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে রেজিস্ট্রেশনের জন্য অনুরোধ করা যাচ্ছে।
প্রথম পর্যায়ে শখানেক বাংলাদেশি ফিরছেন যুদ্ধবিধ্বস্ত ইরান থেকে। ইমরুল কায়েস, বাংলাভিশন, ঢাকা।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার KM Nurul হুদাকে গ্রেপ্তারের পর রাখা হয়েছে ডিবি কার্যালয়ে। এদিকে রাতে সাবেক প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল আওয়ালকেও গ্রেফতার করেছে পুলিশ। রবিবার সন্ধ্যায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার KM Nurul হুদাকে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় মানুষ। রাজধানীর উত্তরা পশ্চিম থানা এলাকা থেকে গ্রেফতারের পর তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। পুলিশ জানায়, সাবেক সিইসিকে নিরাপত্তার জন্য ডিবি হেফাজতে রাখা হয়েছে। এর আগে সকালে KM Nurul হুদা সহ 24 জনের বিরুদ্ধে মামলা করে বিএনপি। আওয়ামী লীগের আমলে অনুষ্ঠিত তিনটি জাতীয় নির্বাচনে অনিয়ম কারচুপির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনারকে আসামি করে এ মামলা করে বিএনপি। মব সৃষ্টি করে উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টিকারী সকলকে চিহ্নিত করে আইন শৃঙ্খলা বাহিনী উপযুক্ত ব্যবস্থা নেবে এমন বিবৃতি দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। রবিবার রাতে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, 22 জুন সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে একটি সুনির্দিষ্ট মামলায় রাজধানীর উত্তরা থানা পুলিশ গ্রেপ্তার করেছে। এ সময় মব সৃষ্ট বিশৃঙ্খল পরিস্থিতি ও অভিযুক্তকে শারীরিকভাবে লাঞ্ছনার বিষয়টি সরকারের নজরে এসেছে। আইন নিজের হাতে তুলে না নেওয়ার অনুরোধ জানিয়েছে অন্তর্বর্তী সরকার। অভিযুক্ত সকল ব্যক্তির বিচার দেশের আইন মেনে হবে এবং বিচারাধীন বিষয় ও ব্যক্তির ব্যাপারে আদালত সিদ্ধান্ত দেবে বলে জানানো হয় বিবৃতিতে।
পার্টি হবে lit।
লন্ডনে ডক্টর ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে স্বস্তি জানিয়েছে যুক্তরাষ্ট্র। এর ফলে দেশে নির্বাচনের হাওয়া বইতে শুরু করেছে বলে মনে করে দেশটি। রবিবার সকালে বিএনপি মহাসচিবের সাথে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের চার্জ the অ্যাফেয়ার্সের বৈঠক শেষে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আহমেদ সরোয়ারের রিপোর্ট।
রবিবার সকালে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে গুলশান কার্যালয়ে যান ঢাকায় নিযুক্ত মার্কিন charge d'affaires Tracey Ann Jacobson. বৈঠকে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়। পরে এক ব্রিফিংয়ে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, ট্যারিফের বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। এছাড়া বৈঠকে লন্ডন বৈঠক নিয়েও আলোচনা হয়েছে।
বিএনপির পক্ষ থেকে আমাদের মতামত জানতে চেয়েছে ট্যারিফের ব্যাপারে, এবং আমরা এই ব্যাপারে সরকারের সাথে সহযোগিতা করে ট্যারিফের ব্যাপারে আমেরিকার সাথে যে ইস্যুটা আছে এটার একটা সলিউশন করা দরকার। এই আলাপটা হয়েছে, গুরুত্বপূর্ণ আলাপ এটা। স্বাভাবিকভাবে বাংলাদেশের নির্বাচন, আগামী দিনের নির্বাচন এবং এই ক্ষেত্রে আমাদের বিএনপির প্রস্তুতি সহ আমাদের মতামত এবং তারেক রহমান সাহেবের বৈঠকটা অ্যাপ্রিসিয়েট করা হয়েছে, যে লন্ডনে যে বৈঠকটা হয়েছে তারেক রহমান সাহেব এবং চিফ অ্যাডভাইজারের সাথে, সেই মিটিংয়ের গুরুত্ব তারাও অনুধাবন করতে পারছে এবং সেই মিটিংয়ের ফলে যে একটা বড় ধরনের দেশের মধ্যে একটা স্বস্তি আসছে এবং নির্বাচনমুখী হয়েছে, সেটাও আলোচনায় আসছে।
দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ মনে করেন, দেশে যদি উন্নত শিক্ষা ও গবেষণার সুযোগ পাওয়া যায় তাহলে আর মেধাবীরা দেশ ছাড়বে না। সকালে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে অর্পণ আলোক সংঘ আয়োজিত তারুণ্যের রাষ্ট্রচিন্তা নিয়ে এক আলোচনায় তিনি একথা বলেন।
সম্মিলিতভাবে একটা প্রচেষ্টায় আমরা যাতে এই ব্রেন ড্রেন এবং অন্যান্য আমাদের যে এই লাইনে ক্ষতি হওয়ার ন্যাশন বিল্ডিংয়ে যে সমস্ত ফিলফারেজ আছে এগুলো বন্ধ করতে পারি, তাহলে পরে আমাদের মেধাবী সন্তানরা দেশে থাকার একটা পরিবেশ পাবে। দেশে যদি সে উন্নত শিক্ষা এবং উন্নত মানের রিসার্চ করার সুযোগ থাকে তাহলে সে বিদেশে যাবে। দেশে যদি এমপ্লয়েড হয়ে সে কন্ট্রিবিউট করার সুযোগ পায় তাহলে সে বিদেশে যাবে না। সেই পরিবেশটা নিশ্চিত করার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ সম্মিলিতভাবে।
আহমেদ সরোয়ার, বাংলা ভিশন, ঢাকা।
ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে নিবন্ধন আবেদনের শেষ দিনে নির্বাচন কমিশনের নতুন রাজনৈতিক দলগুলোর হিড়িক পড়ে যায়। নিবন্ধনের আবেদন জমা দিয়ে প্রতীক হিসেবে শাপলা চেয়েছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রবিবার ইসিতে আবেদন ফর্ম জমা দেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন। প্রায় এক ঘণ্টা পরে ট্রাকে চড়ে প্রয়োজনীয় নথিপত্র নিয়ে নির্বাচন কমিশনে যান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। জানান, নিয়ম অনুযায়ী গঠনতন্ত্রের সব কাগজ জমা দিয়েছেন তারা। রিপোর্ট করছেন আসমা আক্তার নুপুর।
নাসিরউদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম, সামান্তা শারমিন, আক্তার হোসেন সহ জাতীয় নাগরিক পার্টি এনসিপির ৫০ জনের মতো নেতাকর্মী রবিবার বিকেল ৪টার দিকে নির্বাচন কমিশনে যান। দলটির নিবন্ধন চেয়ে আবেদনপত্র জমা দেন তারা। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন এনসিপি নেতারা। পছন্দের প্রতীকের পাশাপাশি বর্তমান নির্বাচন কমিশনের পুনর্গঠনের দাবিও তাদের বক্তব্যে উঠে আসে।
বাংলাদেশে যে নতুন রাজনীতি চর্চা করতে চেয়েছে, সেই রাজনীতির ডাকে সাড়া দিয়ে সারা দেশের মানুষের এনসিপির সঙ্গে যুক্ত হয়েছেন। তাদের সকলের সদস্য ফর্মগুলো, আমাদের কমিটিগুলো, সম্পূর্ণ ডকুমেন্টস আমরা আজকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনে এগুলো আমরা দাখিল করছি।
আগামীর পার্লামেন্ট ভোট ব্যাংকে এনসিপির শাপলা প্রতীকে পুরো বাংলাদেশের মানুষ জয় জয়কার করে দিবে। এনসিপির নেতৃত্বে নতুন সরকার গঠন হবে। এবং এখানে একটি প্রশ্ন এসেছে যে আমাদের দ্বিতীয় প্রতীক কি? দ্বিতীয় প্রতীক হিসাবে আমরা রেখেছি কলম, তৃতীয় প্রতীক হিসাবে রেখেছি আমরা মোবাইল। তবে আমরা নির্বাচন কমিশনের কাছে এবং দেশবাসীর কাছে আবেদন রাখব, আমাদেরকে যাতে সাপ্লাই মনোনয়ন দেওয়া হয়।
পরে আরও নথিপত্র নিয়ে ট্রাকে করে নির্বাচন কমিশনে আসেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সাংবাদিকদের তিনি জানান, নিয়ম অনুযায়ী সব কাগজপত্র জমা দেয়া হয়েছে। নিবন্ধনের ক্ষেত্রে কোনো বৈষম্যের শিকার হবেন না এমন আশা প্রকাশ করেন তিনি।
সকল কাগজপত্র সহ আমাদের গঠনতন্ত্র এর আগের দিন জেনারেল আমাদের সাধারণ সভায় পাশ হয়েছে খসড়া গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্র সহ আরও সকল কাগজপত্র আমরা একসাথে সব কিছু আজকে নির্বাচন কমিশন বরাবর জমা দিয়েছি। আমরা আমাদের জোর দাবি জানিয়েছি যাতে প্রবাসীদের ভোটাধিকার যে কোনো মূল্যে রক্ষা করা হয় এবং ওনারা এখনও সিদ্ধান্ত নেয়নি যে কোন প্রক্রিয়ায় প্রবাসী ভোটাধিকারটা নিশ্চিত করা হবে। ওনারা বলেছেন এটা দ্রুত সময়ের মধ্যে নিশ্চিত করা হবে।
এদিন বিকাল ৫টা পর্যন্ত আবেদন জমা পড়েছে ৪৯টি। সব মিলিয়ে শতাধিক নতুন দল নিবন্ধন চেয়ে আবেদন করেছে নির্বাচন কমিশনে। এর মধ্যে রয়েছে Janata party Bangladesh, Ganadal, Bangladesh Janajot party, Bangladesh Samata party, Bangladesh citizen party, Islami Oikkyajot, Bangladesh Kshudra Nrigoshthi federation, Jatiya Nyay Bichar party এবং আমজনগণ পার্টি। আসমা আক্তার নূপুর, বাংলা ভিশন, ঢাকা।
১০ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। জাতীয় ঐক্যমত্য কমিশনের সভায় বেশিরভাগ দল এ বিষয়ে একমত হয়েছে। তবে ভিন্নমত রয়েছে বিএনপি সহ তিন দলের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, দলীয় ফোরামে আলোচনার পর এ বিষয়ে সিদ্ধান্ত জানাবে তার দল। শুভ মাহফুজের রিপোর্ট।
জুলাইয়ের মধ্যেই ঐকমত্যের মাধ্যমে জাতীয় সনদ তৈরি করতে দ্বিতীয় দফার আলোচনা করেছে জাতীয় ঐকমত্য কমিশন। রবিবার সকালে ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের পঞ্চম দিনের আলোচনায় যোগ দেয় বিএনপি, জামায়াতে ইসলামী ও এনসিপি সহ ৩০টি রাজনৈতিক দল। বেলা 11:30টায় শুরু হওয়া বৈঠক চলে বিকেল ৫টা পর্যন্ত। দীর্ঘ আলোচনায় কোনো বিষয়ে ঐকমত্যে পৌঁছাতে পারেনি দলগুলো। বৈঠক শেষে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানান, প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে বিএনপি সহ তিন দল বাদে অন্যরা একমত হয়েছে।
তারা ভিন্ন ভিন্ন কারণে তাদের মতভিন্নতা আছে, সকলে একত্রে নয়। এটা মনে রাখবেন যে তিনটি দলের অবস্থান তিন রকম এই বিষয়ে।
প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে বেশিরভাগের এক বক্তব্য থাকলেও সংবিধানের মূলনীতি নিয়ে দুই মেরুতে রাজনৈতিক দলগুলো। বামজোট বিপ্লবী ওয়ার্কার্স পার্টি বলছে, ৭২-এর সংবিধানের মূলনীতিকে বহাল রাখতে হবে।
বাংলাদেশের গঠনকালে যে মৌলিক ঐক্য তৈরি হয়েছে তাকে রেখে আমাদের বাকি মূলনীতি বিবেচনা করতে হবে।
সংবিধানের মূল নীতিমালার ব্যাপারে বাস্তবে যে সিদ্ধান্তই হোক না কেন দলগুলো এই ব্যাপারে সাধারণ একটা ঐক্যমতের জায়গায় এসছেন।
যে সেখানে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, গণতন্ত্রটা সেখানে উল্লেখিত হবে।
নাগরিক অধিকার, ধর্মীয় অধিকার রক্ষার জন্য আরো কোনো শব্দ যুক্ত করা দরকার হয় আমরা রাজি আছি, তাতে আমাদের আপত্তি নাই। কিন্তু চার মূলনীতি বাদ দিয়ে অন্য কিছু আমরা গ্রহণ করতে পারি না, কারণ এটা বাংলাদেশের মূল ভিত্তি।
বিএনপি জামাত পঞ্চম সংশোধনীর বিসমিল্লাহ এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসে ফিরে যাওয়ার দাবি জানিয়েছে। ৭২-এর মূলনীতি নিয়ে আপত্তি এনসিপিরও।
যে আমরা চারটি মূলনীতি, ৭২ চারটি মূলনীতি আমরা বাতিল চাই। বাকি মূলনীতির ক্ষেত্রে আমরা ওপেন আছি। আমরা সেই ক্ষেত্রে ধর্মনিরপেক্ষতার পরবর্তী বদলে যদি অন্য কোনো শব্দ এখানে আনা হয় কিংবা অন্য কোনো মূলনীতির ব্যাপারে আমরা এখানে ওপেন আছি, কিন্তু আমাদের মূল পয়েন্ট হচ্ছে চারটি মূলনীতি ৭২-এর, এগুলো বাদ দিতে হবে।
ফিফথ অ্যামেন্ডমেন্ট যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় হয়েছিল অ্যামেন্ডেড, যেখানে বিসমিল্লাহির রহমানির রহিম ছিল, আল্লাহর উপরে বিশ্বাস এবং পূর্ণ আস্থা এগুলা ছিল, সেইটার সাথে এই নতুন চারটি পয়েন্ট এখানে যোগ করার ব্যাপারে, প্রতিস্থাপন করার ব্যাপারে আমরা একমত হয়েছি।
পঞ্চম সংশোধনীতে যেভাবে গৃহীত হয়েছে সেই জায়গায় আছি। ওখানে বিসমিল্লাহ রহমানির রহিম আছে, ওখানে মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস আছে, ওখানে ধর্মনিরপেক্ষতা নেই। আমরা সেই প্রস্তাবনার বিষয় এখানে আসছে না, তারপরে এটা প্রস্তাবনারও কিন্তু অংশ বললাম। রাষ্ট্রীয় পরিচালনা, রাষ্ট্র পরিচালনা মূলনীতির মধ্যেও এগুলো এসছে। তো সুতরাং আমরা পঞ্চম সংশোধনীতে গৃহীত সেই সমস্ত প্রস্তাবের সাথে একমত।
দুই দিন বিরতির পর বুধবার আবারও রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসবে জাতীয় ঐকমত্য কমিশন। এর মধ্যে দলগুলো নিজেদের দলীয় ফোরামে আলোচনা করবে। শুভ মাহফুজ, বাংলা ভিশন, ঢাকা।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই অভ্যুত্থান শুধু শাসক পরিবর্তনের জন্য হয়নি, ফ্যাসিবাদী কাঠামো বিলুপ্তিই ছিল বড় লক্ষ্য। তিনি বলেন, গণহত্যাকারীদের বিচারের দাবিতে জাতি ঐক্যবদ্ধ। রাজধানীর একটি হোটেলে বিচার বিভাগের স্বাধীনতা বিষয়ক আন্তর্জাতিক সেমিনারে কথা বলেন তিনি। রিপোর্ট সৈয়দ আব্দুল মুহিতের।
রাজধানীর একটি হোটেলে বিচার বিভাগের স্বাধীনতা এবং দক্ষতা বিষয়ক আন্তর্জাতিক সেমিনারে প্রধান অতিথি হিসেবে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জানান, জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি পালন করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার, যা হবে ঐতিহাসিক। গণহত্যাকারীদের বিচারের দাবিতে জাতি এক হয়েছে।
Today the nation stands united in its determination to hold the perpetrators accountable. In pursuit of this goal, two international crimes tribunals have been established to investigate and prosecute the crimes against humanity that occurred in July, August 2024.
These tribunals are functioning with full independence, impartiality, and in compliance with due process.
মানবতা বিরোধীদের বিচারে স্বাধীনভাবে কাজ করছে ট্রাইব্যুনাল, স্মরণ করিয়ে দেন অতীতে কিভাবে বিচার বিভাগকে আন্ডারমাইন করা হয়েছে।
The July uprising was not merely about ousting a despotic regime. It was fueled by an intense desire to dismantle the deep-seated hegemonies and the biases that have persisted. The uprising sought to break down the old order and rebuild the state so that no individual or party could ever become despotic or authoritarian.
প্রধান উপদেষ্টা বলেন, শক্তিশালী গণতন্ত্র প্রতিষ্ঠায় সরকার আন্তরিকভাবে কাজ করছে। বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় বাস্তবায়নে দৃঢ় প্রতিজ্ঞ তার সরকার।
A separate secretariat would grant the judiciary the structural autonomy to adjudicate without external pressure.
সেমিনারে বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় এবং অর্থনৈতিক সক্ষমতার উপর গুরুত্ব দেন প্রধান বিচারপতি ও attorney general. Syed Abdul Muhit, Bangla Vision, Dhaka.
Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের নাগরিক সেবা খাতে কর্মরতদের নিজ নিজ দপ্তরে কাজে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছেন নগর ভবনে অবস্থান কর্মসূচি পালন করা ঢাকাবাসীর সংগঠকরা। ইশরাক হোসেনের শপথ গ্রহণ না করিয়ে আদালত ও সংবিধান অমান্য করায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার অপসারণ দাবি তাদের। হাইকোর্টে বিচারাধীন বিষয়ের দোহাই দিয়ে এই উপদেষ্টা নিজেকে নতুন বিতর্কে জড়িয়েছেন বলে অভিযোগ ইশরাক হোসেনের সমর্থকদের। মিরাজ হোসেন গাজী রিপোর্ট।
সর্বোচ্চ আদালতের রায় ও নির্বাচন কমিশনের গেজেট অনুযায়ী ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবনে এই অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি। রবিবার সকাল থেকে খণ্ড খণ্ড মিছিল সহ নগর ভবনের কর্মসূচিতে যোগ দেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বাসিন্দা ও ইশরাক হোসেনের সমর্থকরা। আন্দোলনকারীরা বলেন, উপদেষ্টা আসিফ মাহমুদ সবশেষ বলেছেন আদালতে বিচারাধীন বিষয় ছিল, তাই শপথ আয়োজন করতে পারেননি। কিন্তু ২৮ এপ্রিল থেকে ১৯ মে পর্যন্ত শপথ আয়োজন না করার জন্য তাকে দেশবাসীর কাছে ক্ষমা চাইতে বলেন আন্দোলনকারীরা।
28শে এপ্রিল থেকে 19শে মে পর্যন্ত যেই গেজেট পড়ানোর যে সময়টুকু ছিল 30 দিন, সে কেন ওই সময়টা শপথ পড়াইলো না? আমাদের কথা হচ্ছে ওই জায়গায় কেন শপথটা সেই সময় পড়ানো হলো না? সেখানে তো অনেক লং টাইম ছিল।
ইশরাক ক্ষমতা লোভী না, ইশরাক জনগণের ভালোবাসার জন্য উনি নগর ভবনে আসতে চায়, ওনাকে নিয়ে আসতে চাইছে, উনি আসে নাই। কোর্ট রায় দিছে, ইসি গেজেট প্রকাশ করছে এবং নগর ভবনে নগর কর্মচারীরা এবং ঢাকাবাসীরা ওনারা নিয়ে আসছে, উনি নিজে আসে না। ওনার লোক কোথায়? যারা বলে তাদের লোক।
এই উপদেষ্টারা ক্ষণিকের জন্য আসছে, তারা কিন্তু জনপ্রতিনিধি না, তারা মেহমান, অতিথি পাখি। আস্তে আস্তে কালকে থাকবো না, দেশ কিন্তু চালাবে জনপ্রতিনিধিরা। তা আমি মনে করি মাসিক ভূঁইয়া, তুমি আমার সন্তানের মতো, তোমার বয়সকে আমার ছেলের মতন, তুমি ইন্টার পাস করছো নাকি পাস করছো বা বিয়ে যাই হোক, তুমি অতি তাড়াতাড়ি মান সম্মান নিয়ে এই কালকে বা পরশু দিনের মধ্যে তুমি শপথ কইরা ইঞ্জিনিয়ার ইশতাক মেয়রকে ঢাকা নগর ভবন বসাও, এবং আন্দোলনটা যেন হইতাছে সেটা কিন্তু ইশতাকের ইচ্ছা না, স্বতঃস্ফূর্তভাবে ঢাকা দক্ষিণের জনগণ তাকে জোর করে এখানে আনছে আন্দোলন করার জন্য। তো তার কিন্তু সেই ইচ্ছা নাই যে আমি আন্দোলন করব জনগণকে কষ্ট দিয়া।
শপথ গ্রহণের ব্যবস্থা করতে হবে অতি দ্রুত, না হলে পদত্যাগ করে সে চলে যাবে, আর নাইলে আমাদের আন্দোলন আরও হবে। রাজপথ প্রত্যেকটা মানে ঢাকার অলি গলি যে যে জায়গা আছে ওগুলো বন্ধ করে দেওয়া হবে।
এটা কঠোর থেকে কঠোর আন্দোলন হবে পুরো ঢাকা দক্ষিণ বলে তো দিলাম।
আমি বলে দিলাম,
আমরা থাকবো ইনশাল্লাহ, আমরা আন্দোলন সংগ্রামে থাকবো আর কি।
সরকারের একগুঁয়েমি আচরণ ও উপদেষ্টাদের আদালত অবমাননামূলক কর্মকাণ্ডের প্রতিবাদ জানান তারা। একই সাথে আন্দোলনকারীদের আহ্বান জানানো হয়, নগরবাসীর সেবা যেন কোনোভাবেই বিঘ্নিত না হয় সেদিকে খেয়াল রাখার।
দৈনন্দিন নাগরিক সুবিধা পেতে কারো কোনো অসুবিধা না হয়, আমরা জোনেও একই ধরনের অফিসগুলো খোলা থাকবে, এখানেও একই ধরনের অফিসগুলো খোলা থাকবে। এবং ফ্যাসিস্ট, এই ফ্যাসিস্ট যারা এখানে এখনো আছে, তারা যদি এখানে আসে, আপনারা জবাব দেন। এই ফ্যাসিস্টের দোষর, এই দুর্নীতি করেছে যারা গত 14 বছরে বসে, তারা এখানে আসতে পারবে না, ঢুকতে পারবে না।
ইশরাক হোসেনের শপথ গ্রহণ না করিয়ে আদালত ও সংবিধান অমান্য করায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার অপসারণ দাবি করেন আন্দোলনকারীরা। মিরাজ হোসেন গাজী, বাংলা ভিশন, ঢাকা।
বড় কোনো পরিবর্তন ছাড়াই পাশ হয়েছে 2025-26 অর্থ বছরের জাতীয় বাজেট। 7,90,000 কোটি টাকার প্রস্তাবিত এই বাজেট অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। সংশোধিত প্রস্তাবনায় প্রত্যাহার করা হয়েছে কালো টাকা সাদা করার অবারিত সুযোগ। রবিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এ বাজেট অনুমোদন দেওয়া হয়। উপদেষ্টা পরিষদের অনুমোদন অনুযায়ী রাষ্ট্রপতির অধ্যাদেশ গেজেট আকারে জারির মাধ্যমে আগামী 1 জুলাই থেকে কার্যকর করা হবে নতুন বাজেট। জুলাই অভ্যুত্থানে বদলে যাওয়া ভিন্ন বাস্তবতায় এবার সংসদের বাইরে টেলিভিশনে বাজেট পেশ করেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। প্রস্তাবিত বাজেটের উপর ওয়েবসাইটের মাধ্যমে 19 জুন পর্যন্ত নাগরিকদের মতামত গ্রহণ করে অর্থ মন্ত্রণালয়। তবে সংসদ না থাকায় প্রস্তাবিত বাজেট নিয়ে এবার তেমন আলোচনা হয়নি। শুধু কালো টাকা সাদা করার সুযোগ দেওয়ার ব্যাপারে সমালোচনার মুখে সেই সিদ্ধান্ত থেকে সরে গেছে সরকার। এদিন উপদেষ্টা পরিষদে চলতি 2024-25 অর্থ বছরের সম্পূরক বাজেট পাশ হয়। খেলার খবর। টেস্ট ক্রিকেটের 25 বছর পূর্তি উদযাপন করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এ উপলক্ষে দেশের 7টি বিভাগে অনূর্ধ্ব 12 6A side cricket উৎসব শুরু করেছে বিসিবি। রাজশাহীতে এই উৎসবের উদ্বোধন করতে গিয়ে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জানান, রাজশাহীতে প্রিমিয়ার লিগ চালুর পরিকল্পনা করছে বোর্ড। রাজশাহী প্রতিনিধি পরিতোষ চৌধুরী আদিত্য রিপোর্ট।
ঠিক 25 বছর আগে টেস্ট মর্যাদা পেয়েছে বাংলাদেশ। সহযোগী দেশ থেকে পূর্ণ সদস্য হয়ে আইসিসির বনেদি ক্লাবে প্রবেশ করেছে। অথচ সেই বনেদি ক্রিকেটের রজত জয়ন্তী উৎসব পালন করা হচ্ছে অনূর্ধ্ব 12 সিক্স সাইড ক্রিকেট দিয়ে। অভিষেক টেস্ট সেঞ্চুরি করে ইতিহাসের পাতায় নাম ওঠান আমিনুল ইসলাম বুলবুল। তিনি এখন বিসিবির সভাপতি। রাজশাহীতে উৎসব উদ্বোধনে আবারও নেমে গেলেন ব্যাট হাতে প্রিয় প্যাডেল সুইপে দুই যুগ আগের স্মৃতি রোমন্থন। টেস্ট ক্রিকেটে এখনও শিক্ষানবিশ টাইগাররা, সাফল্য আসে কালে ভদ্রে। গড়ে ওঠেনি ক্রিকেট কাঠামো, এর দায় কার? এসবেরই উত্তর দেওয়ার চেষ্টা বোর্ড সভাপতির।
একটা হচ্ছে যে আপনারা জানেন যে আমরা ক্রিকেটকে ডিসেন্ট্রালাইজ করতে যাচ্ছি এবং সব জায়গায় আমরা ছড়িয়ে দিতে যাচ্ছি। সেই ছড়িয়ে দেওয়ার একটা অন্যতম কারণ আজকে আমাদের এখানে আসা এবং আপনাদের যারা কর্তৃপক্ষ এখানে আছেন তাদের সাথে আমরা কথা বলবো কিভাবে এখানে ক্রিকেট আরও বেশি খেলা হতে পারে, কিভাবে রাজশাহী থেকে আরও জাতীয় দলের খেলোয়াড় আপনারা উপহার দিতে পারেন।
বাংলাদেশের ক্রিকেট এখনও ঢাকা কেন্দ্রিক। দেশের অনেক ক্রিকেটারের আতুরঘর রাজশাহী, অথচ এখানে আন্তর্জাতিক ম্যাচ নেই, ঘরোয়া লিগও অবহেলিত। রাজশাহী প্রিমিয়ার লিগ আয়োজনের আশ্বাস বুলবুলের।
আমাদের প্রধান লক্ষ্যই হচ্ছে এখানে রেগুলার, শুধু দেখেন এখানে কিন্তু আমরা ফার্স্ট ক্লাস ক্রিকেট হয় মাঝে মাঝে, কিন্তু আমরা যেটা করব এখানে রাজশাহী বড় এই পুরো গ্রেটার রাজশাহী রিজনের মধ্যে আমরা প্রিমিয়ার লিগ চালু করব। আমরা এখানে ক্রিকেট অ্যাক্টিভিটি আরও বাড়াবো, এখানে training and coaching program, umpiring program আরও বেশি বেশি করে বাড়াবো।
বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের চোখ বেশি থাকে বিপিএলে। এবার রাজশাহী দল নিয়ে অনেক জল ঘোলা হয়েছে, অথচ স্টেডিয়াম ফ্যাসিলিটি দেখে মাহবুব আনামের বিশ্বাস বিপিএল আয়োজনের সামর্থ্য আছে রাজশাহীর।
ফ্যাসিলিটির উন্নয়ন করা দরকার, সে ব্যাপারে আমরা ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের সাথে আলাপ আলোচনা করেছি এবং আমরা একটা প্রস্তাবনা দিয়েছি। আমি আশা করব অতি সত্বর এনএসসি এটাকে হাতে নেবেন এবং আগামী বছরের কোনো সময় থেকে এখানে এর থেকে বড় আন্তর্জাতিক খেলা বা বিপিএল এর খেলা আমরা এখানে দেখতে পাবো।
সারা দেশে ক্রিকেট ছড়িয়ে দিতে বিসিবির ডেভেলপমেন্ট প্রোগ্রামের পাশাপাশি জেলা ও বিভাগীয় ক্রিকেটকে গতিশীল করা জরুরি বলে জানান বিসিবির নতুন সভাপতি। Bangla Vision sports desk.
সংবাদ শেষ করব ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো আরেকবার জানিয়ে। মার্কিন নৌবহরে পাল্টা হামলা, হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্ত তেহরানের, ইরানের পারমাণবিক স্থাপনায় হামলায় বাংলাদেশের উদ্বেগ। ডিবি কার্যালয়ের সাবেক সিইসি KM Nurul Huda, Kazi Habibul আউয়ালকে গ্রেফতার, আইন হাতে তুলে না নিতে অনুরোধ জানিয়ে সরকারের বিবৃতি। লন্ডনে ইউনূস তারেক বৈঠকে যুক্তরাষ্ট্রের স্বস্তি, নির্বাচনে সুবাতাস দেখছে দেশটি। মির্জা ফখরুলের সাথে মার্কিন চার্জ the অ্যাফেয়ার্সের বৈঠক। নতুন দলগুলোর নিবন্ধনের হিড়িক, শাপলা প্রতীক চেয়ে এনসিপির আবেদন। প্রধানমন্ত্রী পদে কারো 10 বছরের বেশি না থাকায় ভিন্নমত বিএনপি সহ 3 দলের। শুধু শাসক পরিবর্তন নয়, ফ্যাসিবাদী কাঠামো বিলুপ্তিই ছিল জুলাই অভ্যুত্থানের বড় লক্ষ্য বলেছেন প্রধান উপদেষ্টা। এই ছিল এখনকার মতো। পরে।